নতুন উদ্যোক্তা যারা আছে তারা তো মেয়ে দিয়ে কিন্তু শুরু করছে, এই পাঁচটা মেয়ে নিল একটা পাঠা নিল, এই কারণে মেয়ে বাচ্চার চাহিদা বেশি।
হুম হুম চাহিদা বেশি।
জি ভাই,
এই দুটা কি ভাই, মেয়ে বাচ্চা?
এই দুটাও মেয়ে বাচ্চা, বয়সের তথ্য হচ্ছে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
হ্যাঁ, ফিক্সড দাম, ফিক্সড পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা দিয়ে দিব।
হুম হুম
বিটল একটা খাসির বাচ্চা, যারা ছাব্বিশ সালে কুরবানি দিতে যাচ্ছেন, শখের বসে যে বাসা বাড়িতে পুলে পুষে একটা কুরবানি দিব, তাদের জন্য আজকের এই পাঠা এই খাসিটা।
হুম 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 আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। হাট চলে প্রতি রবিবার, সপ্তাহে একদিন। আজকের তারিখ হচ্ছে আঠাশ নয় দু হাজার পঁচিশ রোজ রবিবার। তো আজকে হাট থেকে আমি আপনাদেরকে এই হাটে কেমন ধরনের ছাগল উঠেছে এবং সেগুলোর আজকের বাজার রেট কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। যারা আপনারা এই হাটটিতে সরাসরি আসতে চাচ্ছেন আসতে পারবেন। নাটোর ও রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন, বাসের ড্রাইভার সুপারভাইজারকে বলবেন নাটোর তেবাড়িয়া নামিয়ে দিতে। বাস যেখানে নামিয়ে দেবে তার ঠিক পাশেই লাগানো এই হাট। আর যারা ট্রেনে করে আসবেন অবশ্যই নাটোর রেলওয়ে স্টেশনে নামবেন। নাটোর রেলওয়ে স্টেশনে নেমে আপনারা অটোতে করে খুব ইজি ভাবে চলে আসতে পারবেন মাত্র পাঁচ টাকা ভাড়া দিয়ে। আর নাটোর রেলওয়ে স্টেশন থেকে এই হাটটি দূরত্ব হয়ে থাকে এক কিলোমিটার দক্ষিণ সাইড। কথা আর দীর্ঘায়িত করবো না, চলুন আজকে আমরা ছাগলগুলো দেখি, পাশাপাশি সেগুলোর আজকে দরদাম জানি। হাটে আজকে প্রচন্ড রোদ, যার কারণে ছাগলগুলো সবাই পূব দিকে নিয়ে গেছে। এই যে ছাগল দেখেন, গেট আপ ফুল ছাগল আছে আজকে হাটে। এই ছাগলগুলো দেখানোর চেষ্টা করবো আজকে আপনাদের। প্রচুর যারা ক্রস জাতের বাচ্চা ছাগল, উন্নত জাতের বাচ্চা ছাগল যারা নিতে চাচ্ছেন আপনাদেরকে অবশ্যই তেবাড়িয়া হাটে আসতে হবে। তেবাড়িয়া হাটে অ্যাভেলেবল ছাগল আমদানি হয়। তো শুরুতে আজকে একটু দেলোয়ার ভাইয়ের সাথে সর্বপ্রথম কথা বলবো। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা, আজকে হাটে প্রচন্ড রোদ, যার কারণে ছাগলগুলো সব সাইডে চলে আসছে, তাই নাকি?
ভাই আজকে তেবাড়িয়া হাটের তাপমাত্রাটা অনেক বেশি, এই কারণে সবাই আর কি দেখেন ওই বট গাছের তলায় বসে আছে আর কি, ক্রেতা কম এক কথায়।
অনেক বেশি। আচ্ছা আচ্ছা, ক্রেতা শূন্য।
হ্যাঁ
তো যাই হোক, যারা ভিডিও দেখছেন আপনাদের টেনশন নাই, আমরা ছাগল দেখাবো অনলাইনে, আপনারা ছাগল নিতে পারবেন।
জি জি, দিতে পারবে অবশ্যই।
ঠিক আছে দেলোয়ার ভাই, শুরুতে যে সামনে দুটা দেখতে পাচ্ছি, এই দুটা কি ছাগল ভাই?
জি ভাই। ভাই শুরুতে বলতে এটা জোড়া, বুঝছেন, এটা জোড়া বানানো হয়েছে, এই যে এটার এটা একটা বিটল একটা হরিয়ানা।
আচ্ছা, একটা বিটল একটা হরিয়ানা, দুটাই মেয়ে বাচ্চা,
হ্যাঁ দুটাই মেয়ে বাচ্চা, ধরো তো দুটাই মেয়ে বাচ্চা, অনেক সুন্দর কোয়ালিটি, গেটআপটা দেখা দেন, অনেক সুন্দর বাচ্চা দুটাই। এই যে একই জোড়া বানাইছি ভাই, দুটা দুই মায়ের, আলাদা মায়ের।
একই জোড়া, আলাদা মায়ের, কিন্তু দুটা ছাগলই খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ভাই, বয়স আনুমানিক সাড়ে তিন মাস হবে ভাই।
আচ্ছা, বয়স আনুমানিক সাড়ে তিন মাস হবে।
জি,
আচ্ছা, এটা কি জোড়া বিক্রি করতে চাচ্ছেন না ভাঙে?
যদি কেউ কেটে নিতে চায় কেটে নিতে পারবে, জোড়া নিলে জোড়াও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, জোড়া কত পড়বে ভাই?
আর যেটাই নেন একই দাম, চোদ্দ হাজার টাকা পিস।
চোদ্দ হাজার টাকা পিস।
হ্যাঁ, এক এক পিস চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, যেটাই নেন একই দাম, চোদ্দ হাজার টাকা।
এখানে আমি দাম দর করার অপশন আছে কিন্তু এখানে, তারপরেও অবশ্যই।
আচ্ছা, ডেলিভারি চার্জ কি আপনার? ডেলিভারি চার্জ দেলোয়ার ভাই দিবে।
জি ভাই।
আচ্ছা, নেক্সটে চলে যাবো আমরা।
হ্যাঁ এই যে তোতা দুটা মেয়ে বাচ্চাটাও।
এটাও মেয়ে বাচ্চা?
হ্যাঁ ভাই, এখন কি ঘটনা জানেন, মেয়ে বাচ্চার মানে চাহিদা একটু বেশি, এই কারণে আর কি আপনার মেয়ে বাচ্চারাও নিয়ে আসছি বেশি।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা বেশি নিয়ে আসছেন।
হ্যাঁ, মানে নতুন উদ্যোক্তা যারা আছে তারা তো মেয়ে দিয়ে কিন্তু শুরু করছে, তাই পাঁচটা মেয়ে নিল একটা পাঠা নিল, এই কারণে মেয়ে বাচ্চার চাহিদা বেশি।
হুম হুম, চাহিদা বেশি।
জি ভাই,
এই দুটো কি ভাই, মেয়ে বাচ্চা?
এই দুটাও মেয়ে বাচ্চা, বয়সের তথ্য হচ্ছে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
হ্যাঁ, এটা একদম ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, একদম একদম ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, কোনো দাম যাই দাম করবেন তাই এই দুটার জন্য ফোন দেবেন না।
আচ্ছা আচ্ছা, দাম দর করা যাবে না, ঠিক আছে, দাম কম আছে।
জি
তারপর ডেলিভারি চার্জটা আপনারা পেয়ে যাবেন।
অবশ্যই প্রতিটা ছাগলের পিছনে ডেলিভারি চার্জটা ফ্রি আছে ভাই, প্রতিটা।
আচ্ছা, দেলোয়ার ভাই মানে অন্য কিছু।
হ্যাঁ, প্রতিটা ছাগলের পিছনে। এই যে দেখেন, এই এক জোড়া বাচ্চা খুব কিউট বাচ্চা ভাই, মানে এত সুন্দর বাচ্চা জোড়া, খুব চঞ্চল।
হুম হুম হুম,
মানে দেখেন কোয়ালিটিটা গঠন দেখেন দুটারই। এটা বাগাওটা দুইটা মেয়ে বাচ্চা ভাই, আরে খুবই চঞ্চল।
আচ্ছা আচ্ছা, খুবই চঞ্চল।
হ্যাঁ, এদের বয়স হবে তিন থেকে সাড়ে তিন মাস, দুই চার দিন কম বেশি হবে।
হুম, দামটা কেমন আসবে ভাই?
এটার দাম চাচ্ছি ফিক্সড দাম, ফিক্সড পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা দিয়ে দেবো।
হুম হুম, ডেলিভারি চার্জ দিয়ে দেবেন।
হ্যাঁ, আজকের হাটের আজকে কিছু অফার দেবো, মানে কি জানেন, মাত্র বারো হাজার পাঁচশো টাকা পিস। এই ধরনের ছাগল আর কোথায় পাবে ভাই? তারপরেও দুইটা ছাগলের পিছনে আমার দুই হাজার টাকা খরচ আছে, তাহলে কয় টাকা পিস পড়লো বলেন? তো এই জন্য বলতেছি আপনারা এই যে রোদের মধ্যে হাটে না এসে অনলাইন অর্ডার দিলেও কিনতে পারবেন বা বাসায় এসেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
বাচ্চা জোড়া একবার দেখা দেন, বাচ্চার কোয়ালিটিটা মান সম্মান তো দেখা দেন। দেখেন, মানে মাত্র পঁচিশ হাজার টাকা জোড়া।
মাত্র পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন সুন্দর বাচ্চা।
জি ভাই,
হ্যাঁ, কিছুটা মাক্কি সিনার মতো চলে আসছে এটা।
জি ভাই, পাঠা দিতে পারবো।
আচ্ছা, যদি কেউ চায় যে পাঠা নিবে তাহলে পাঠাও দিতে পারবেন, প্যাকেজ বানা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যাকেজও বানা দিতে পারবো ভাই আমি। এই যে পাঠা দেখেন, এই যে দুইটা পাঠা আছে, যেটাই নেবেন পঁচিশ হাজার টাকা পিস, আমি প্যাকেজ বানা দিতে পারবো।
আচ্ছা, যে পাঠাটা অনেক সুন্দর, যেটাই পড়বে পঁচিশ হাজার টাকা।
জি, এক পিস পঁচিশ হাজার, জোড়া নিলে কিছু কম আছে।
এই সাইডে যান তো, সাইডে যান, সাইডে যান।
দেখেন একটু দেখা দেন দর্শককে। দেখেন অনেকে আছে দেখা যাচ্ছে ভাই আমি খামার দেবো, পাঠা এবং মেয়ে বাচ্চা দুটা মানে একটা প্যাকেজ বানা দেন, তাদের জন্য আজকে কিন্তু আজকের এই এই পাঠার সাথে এই ছাগল কিন্তু যায় ভাই।
হুম, আচ্ছা, যারা আসলে পাঠা মানে পাঠার সাথে প্যাকেজ করতে চাচ্ছেন, প্যাকেজে কি কি থাকছে ভাই?
জি জি জি, তারা প্যাকেজ করতে চাচ্ছে, প্যাকেজ চাচ্ছে দেখা যাচ্ছে যদি চায় যে দুইটা মেয়ে একটা পাঠা নিব তাও নিতে পারবে, যদি চারটা মেয়ে একটা পাঠা চায় তাও নিতে পারবো, দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অপশন আছে।
জি, এই এই জোড়া যদি খালি পাঠা নেন এই জোড়ার দাম ফিক্সড প্রাইস আটচল্লিশ হাজার টাকা পড়বে।
আটচল্লিশ হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ জোড়া।
আচ্ছা, আর কি আছে ভাই?
জি হ্যাঁ, আরেকটা আছে ভাই একদম হাই কোয়ালিটি বিটল একটা খাসির বাচ্চা, যারা ছাব্বিশ সালে কুরবানি দিতে যাচ্ছেন, শখের বসে যে বাসা বাড়িতে পুলে পুষে একটা কুরবানি দিব, তাদের জন্য আজকের এই পাঠা এই খাসিটা।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখেন গঠনটা দেখেন, মাত্র সাত মাস প্লাস।
আমি তো ভাই দেখে মনে করেছিলাম যে পাঠা এটা।
না ভাই, এটা খাসির বাচ্চা বিটল, বিটল মানে ব্যতিক্রম জিনিস ভাই একটা। দেখেন যারা ছাব্বিশ সালে কোরবানি দিতে যাচ্ছেন তারা কিন্তু আপনারা নিতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
দেখেন জি ভাই, জি
যারা ছাব্বিশ সালে কুরবানি দিতে চাচ্ছেন, বাসায় যারা শখ করে পালন করতে চাচ্ছেন যে একটা একটা ছাগল আমি কিনবো, হ্যাঁ বাড়িতে একটা ছাগল পালন করে সেই ছাগলটা কুরবানি দিব, তাহলে আপনারা এই ছাগলটা নিতে পারেন।
জি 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 জি।
ছাগলের মুখের গঠনটা অনেক সুন্দর, কানটাও অনেক ভালো, হ্যাঁ আর ছাগলটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর হবে।
কানটাও ভাই বিশাল আকৃতির। হ্যাঁ জি ভাই।
দেলোয়ার ভাই, আনুমানিক বয়স এখন কেমন?
ভাই আনুমানিক সাত থেকে সাড়ে সাত মাস বয়স হবে।
আচ্ছা, তাহলে ছাব্বিশ সালে কুরবানি দেওয়া যাবে, ছাব্বিশ সালে এটাকে কুরবানি দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, দামটা আমরা এখন আসি ভাই, দামটা কেমন?
এটা এটার দাম চাওয়া দাম হচ্ছে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু অত চাবো না, দাম দুই হাজার টাকা কমা দিলাম, তেত্রিশ হাজার টাকা।
হুম হুম তেত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারি চার্জ সাথে দাম দর করার সুযোগ আছে তারপরে।
জি, ডেলিভারি চার্জটা ফ্রি, তারপরে দাম দর করার সুযোগ দিয়ে দিলাম জান। জি
আচ্ছা ঠিক আছে।
তো ভাই,
এতক্ষণ আপনাদেরকে আমি দেখালাম তেবাড়িয়া হাট থেকে আমাদের দেলোয়ার ভাইয়ের নিকট থেকে সুন্দর সুন্দর কিছু ছাগলের কালেকশন।
জি
তো যারা আসলে আপনারা কম টাকার মধ্যে ভালো মানের ছাগল নিতে চাচ্ছেন, ভালো কোয়ালিটির ছাগল নিতে চাচ্ছেন, আপনারা এই যে ভিডিওতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে দেলোয়ার ভাইয়ের নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে ছাগল নিতে পারবেন।
জি ভাই,
এছাড়াও দেলোয়ার ভাইয়ের একটা খামার রয়েছে আমাদের স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেলে যারা নিয়মিত দর্শক রয়েছেন তারা সবাই দেলোয়ার ভাইকে কিন্তু চিনেন।
জি ভাই, ইনশাল্লাহ।
প্রতি সোমবারে কিন্তু ওনার ভিডিও ছাড়া হতো। আর এখন বর্তমানে আসলে ছাগলের বেচা কিনা কমে গেছে, যার কারণে আপনারা আর ওই খামারের প্রতিবেদনটা পাচ্ছেন না।
কমে গেছে ভাই অনেক, মানে খাবার পর্যন্ত পাচ্ছে না।
বেচা কিনা ভালো হলে আবার খামারের প্রতিবেদনগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অবশ্যই পাবে, অবশ্যই ভাই।
তো দেলোয়ার ভাই, আপনার ফোন নাম্বারটা যোগাযোগ করেন, বলেন।
আমার ফোন নম্বর হচ্ছে zero one six seven three two five double three nine five.
হুম
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। কেউ যদি আপনার অনলাইনে কিনতে চান আপনারা ফোন দিবেন, স্ক্রিনশট দিবেন, এবং যদি কেউ এসে নিতে চান অবশ্যই খামার এসেও নিতে পারবেন আপনারা।
আচ্ছা, তো দর্শক ভিউয়ার্স, আজকে এসেছিলাম আমি তেবাড়িয়ার হাটে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমাদের দেলোয়ার ভাইয়ের নিকট থেকে ভালো ভালো জাতের ছাগলগুলো দেখালাম। তো যারা আসলে ছাগল নেবেন হাটে এসেও নিতে পারবেন, এমনকি তার বাসায় যেও নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই ভাই,
ওনার ঠিকানা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
জি ভাই
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত তথ্য আরো পেতে হলে আপনারা তার সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই।
ঠিক আছে দেলোয়ার ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, আজকে এসেছিলাম তেবাড়িয়ার হাটে, দেখানোর চেষ্টা করলাম হাট থেকে আজকে ছাগলের দরদাম। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।